This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশ কারাগারে বন্দী জীবন তাদেরকে দুর্গা আরাধনা থেকে বিরত করতে পারেনি। উনিশশো পঁচিশ সালে বর্তমান মায়ানমারের মন্দালয় কারাগারে প্রথম দুর্গোৎসব অনুষ্ঠিত হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্যোগে। তার অনমনীয় এবং সুদৃঢ় মানসিকতা মান্দালয় কারাগারে আটক অন্যান্য স্বাধীনতা সংগ্রামীদের সক্রিয় সমর্থনে দুর্গাপুজোর অধিকার প্রতিষ্ঠায় সফল হয়েছিল। স্মরণ করা যেতে পারে যে এই কারাগারে নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্যতম সহবন্দী ছিলেন হুগলি চুচুড়ার প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী ও সকলের শ্রদ্ধেয় মাস্টার মশাই অধ্যাপক জ্যোতিষচন্দ্র ঘোষ। তবে এই অধিকার প্রতিষ্ঠাও ছিল এক সংগ্রামী লড়াইয়ের ইতিহাস। মান্দালয় কারাগারের অধীক্ষক মেজর ফিল্ডলে ভারতীয়দের পুজো করার দাবির প্রতি সহানুভূতি সম্পন্ন থাকলেও ব্রিটিশ সরকার প্রাথমিক প্রতিক্রিয়ায় তা নাকচ করে দিয়েছিল। অথচ ওই কারাগারে আটক খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিনের উৎসব পালনের অনুমতি প্রদান করা হয়েছিল এবং এজন্য বারোশো টাকা মঞ্জুর করা হয়। এই বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের দলবদ্ধভাবে আমরণ অনশন শুরু। শেষ পর্যন্ত এই কঠোর পদক্ষেপের ফলে ব্রিটিশ সরকার নতজানু হয়ে পুজো করার অনুমতি প্রদানে বাধ্য হয়েছিল। পুজোর খরচ বাবদ রাজনৈতিক বন্দীদের প্রাপ্য অর্থ থেকে ছশো ষাট টাকা বরাদ্দ করা হয়। নিঃসন্দেহে মান্দালয় কারাগারে উনিশশো পঁচিশ সালে দুর্গাপুজোর অনুষ্ঠান ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের গৌরবময় ইতিহাসের পর্ব। পরবর্তীকালে এই ঘটনায় অনুপ্রাণিত হয়ে হুগলি কারাগার ও আন্দামানের সেলুলার কারাগারেও দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। হুগলি কারাগারের সামনের প্রাঙ্গণে এখনও সেই পুজো প্রতি বছর অনুষ্ঠিত হয়। ভুললে চলবে না যে একসময় এই কারাগারেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও চিত্তরঞ্জন দাশের পুত্র চিররঞ্জন দাসও আটক ছিলেন। এই দুর্গোৎসবের একশো বছর পূর্তি উপলক্ষে আমি ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার দুপুর তিনটে বেজে ত্রিশ মিনিটে এক মহৎ বস্ত্রদানের আয়োজন করা হয়েছিল। উক্তানুষ্ঠানে প্রধান অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন শ্রীমতী রচনা ব্যানার্জি, সাংসদ হুগলি লোকসভা, পৌরপ্রধান অমিত রায়, পরিচালনায় শ্রী আশিস সেন, প্রাক্তন পৌরপ্রধান হুগলি চুঁচুড়া পৌরসভা, শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি, পৌর সদস্য, সাতাশ নম্বর ward, Hooghly Chuchura. Bureau report, Kolkata Mirror.
সকলকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই।
সরে যান, সরে যান, সরে যান।
দেখো, পুজো তো সবার, মানুষ পুজোর সময় সবাই আনন্দ করতে চান, সবাই নতুন জামা কাপড় পেলে খুশি হন। তো সেই জন্য আজকে আমাদের টাউন প্রেসিডেন্ট ফণিদার প্রয়াসে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি অত্যন্ত সম্মানীয় মানুষ একজন, ওনার এই প্রয়াস ছিল যে সাংসদকে নিয়ে উনি আজকে হুগলি সংশোধনাগারে আসবেন এবং সেখানকার যারা মহিলা এবং পুরুষরা যারা ভিতরে রয়েছেন, যারা দোষী সাব্যস্ত হয়েছেন এবং দীর্ঘদিন আজকে সংশোধনাগারে রয়েছেন, তাদেরকে বস্ত্র বিতরণ করার জন্য। এবং সেই জন্যই আমি ভিতরে গিয়েছিলাম সবাইকে নতুন বস্ত্র দেওয়ার জন্য এবং ভীষণ ভালো লাগলো। সব ধরনের উদ্বোধন করতে ইচ্ছে হয়, কিন্তু এই এরম ধরনের জায়গায় আসলে একটা অন্যরকম অনুভূতি হয় যে এত মানুষ রয়েছেন অথচ তারা আহ পুজোয় বেরোতে পারছেন না, বাইরে আমরা যেরকম আনন্দ করছি তারা সেই আনন্দ থেকে বঞ্চিত, কিন্তু তাদের তো নতুন জামা কাপড় পরার ইচ্ছে থাকতে পারে। তো সেই জন্যই আজকের এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান, এবং সেই জন্যই ভেতরে যাওয়া। এবং কাজী নজরুল ইসলাম যেই সেলে ছিলেন, পাঁচ নম্বর সেলে, সেই সেলেও আমরা গিয়ে মাল্যদান করে আসলাম। এবং কিছু যারা রয়েছেন, মহিলা যারা রয়েছেন, যারা ভিতরে রয়েছেন দীর্ঘদিন, তাদেরকে শাড়ি দেওয়া হলো।
এই প্রথমবার জেলের আবাসিকদের মধ্যে বস্ত্র বিতরণ
একশো বছর পূর্তি, সেই জন্যে একশো বছরের একটা অনুষ্ঠান তো দুর্গা পুজোর বলে কথা, সেই জন্যে আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান প্ল্যান করা হয়েছে।
যদি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই কারাগারে বন্দী ছিলেন দীর্ঘক্ষণ, সেই কারাগার কি ঘুরে দেখলেন আপনি?
হ্যাঁ, সেখানে গিয়েছিলাম এবং সেখানে কাজী নজরুল ইসলামের মূর্তি রয়েছে, সেখানে আমরা মাল্যদান করলাম, প্রণাম করলাম এবং সেখান থেকে বেরিয়ে আসলাম। এখন আমাদের অন্যান্য উদ্বোধনে যেতে হবে।
দিদি, একদিন আগেই দেখা যাচ্ছে রাত দুটো পর্যন্ত আপনি ঠাকুর উদ্বোধন করলেন, কি বলবেন? রাত দুটো পর্যন্ত সাংসদ মণ্ডপ উদ্বোধন করছে।
সব জায়গায় যেতে হচ্ছে, সব জায়গায় কিছুক্ষণ তো থাকতে হয়, সব মানুষই অপেক্ষা করে। সব থেকে বড় কথা, আমি তো রাত্রি দেড়টা দুটো অব্দি উদ্বোধন করলাম, কিন্তু সেই সময়েও অগুন্তি মানুষের ভিড় প্যান্ডেলে প্যান্ডেলে যে কখন সাংসদ আসবেন, এবং তারা সন্ধ্যে ছটা থেকে বসেছিলেন। আমার আসতে দেরি হয়েছে কারণ আমি বলাগড়ে ছিলাম, আমি পান্ডুয়াতে ছিলাম, রাস্তাঘাটে অসম্ভব ট্রাফিক, বৃষ্টি বাদল হচ্ছে, আমার পৌঁছতে দেরি হয়েছে, কিন্তু তারপরেও মানুষ বসেছিলেন আমার সাথে দেখা করার জন্য। সেই জন্য আমি চিরকৃতজ্ঞ আমার চুঁচুড়াবাসীর কাছে, আমার হুগলি জেলার সব মানুষের কাছে।
কিছু মানুষ বলেছিলেন দেখি রচনা কতগুলো পুজোতে নেমন্তন্ন পায়, কিন্তু এত নেমন্তন্ন পেয়েছেন রাত দুটো পর্যন্ত মানে উদ্বোধন করতে হচ্ছে।
ঠাকুরের আশীর্বাদ, মানুষের ভালোবাসা, আর কিছু নয়।
দিদি, আপনি অনেক আগে বলেছিলেন পুজোতে শাড়ি হচ্ছে নারীদের অনেক বড় বিষয়বস্তু, আজকে লাল টিপ লাল শাড়িতে সাংসদকে সবাই দেখছে, কি বলবেন আজকে কি টিপস থাকবে চুঁচুড়াবাসীকে আগামী পুজো?
বা ঠিক আছে, সবাই যে যেটা পরে কমফোর্টেবল ফিল করে ভালো করে সাজুন, আনন্দ করুন, সবাই সবার নিজের মতন করে শাড়ি পরবেন, সাজবেন, গুজবেন, ঘুরুন খারুন, খাওয়া দাওয়া করুন, এনজয় করুন, ব্যাস।
কাল বলেছিলেন ছাতা খুলে হলেও মণ্ডপে যাবো, আজ কিন্তু ছাতা খুলতে হলো একটু হলেও।
আজকে একটু হলেও ছাতা খুলতে হলো। গতকালও খুলেছিলাম, গতকালও প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। আশা করি আর যেন ছাতা খুলতে না হয়, সাধারণ মানুষ যেন ব্যতিব্যস্ত না হন।
আমাদের আশিস সেন মহাশয় নাগরিক কমিটির পক্ষ থেকে উনি আমাদের জানান যে একশো বছরের পুজো।
সুভাষ বোস তখন যখন দেখলো ব্রিটিশের নজর লড়ছে না, সুভাষ বোস সেদিনে অনশন শুরু করেছিলেন।
আমরা আগে জানতাম যে এটা একশোরও বেশি, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস একশো এক বছর আগে পুজো শুরু করেছিলেন, তারপরে থেকে প্রত্যেক সংশোধনাগারে পুজো হয়।
সুভাষকে দেখে সমস্ত সদস্য সেদিন অনশন করেছিলেন। আর ব্রিটিশ তখন বাধ্য হয়েছিল ওই টাকা তুলে দিতে।
আমরা ভেতরে পুজো করি না, বাইরে স্টাফ রিক্রিয়েশন পুজো করি। আমরা ভীষণ আনন্দিত এই একশো বছরের পুজোতে আমাদের প্রিয় এমপি রচনা দিয়ে এটা উদ্বোধন করে গেলেন এবং মানে চেয়ারম্যান সাহেব এসছেন, আমাদের তপন দাশগুপ্ত আমাদের এমএলএ এসছেন, মানে অল পলিটিক্যাল পার্টিস এবং যারা মানে শ্যামাপ্রসাদবাবু এসছেন, আমরা খুব গর্বিত।
তখনকার জেল সুপার যিনি ছিলেন তিনি নিজে থেকে পাঁচশো টাকা দিলেন এবং দিয়ে ওই পুজো কমপ্লিট করেছিলেন। মনে রাখবেন, ব্রিটিশ সেদিনে হটে গিয়েছিল ওই পূজার নাম করে। যে জেল দেখছেন আপনারা পাশে বসে রয়েছেন, যে জেলে নজরুল ইসলাম ছিলেন, সেই রকম জেল আরো ডবল দিয়েছিলেন। মা দুর্গার কেবল শক্তি ছাড়া।
আমার Ashis Banik, superintendent in charge.
Netaji সেই নজরুল ইসলামের স্মৃতি আজ আবার উসকে গেল, একশো বছর পূর্তি, কি বলবেন?
আসলে জেলখানার ভেতর যখন নেতাজি এবং নজরুল্লাহ সবাই ছিলেন, তারা দুর্গাপুজো করার মনস্কামনা পূরণ দাবি করেছিলেন যে দুর্গাপুজো করতে হবে। সেই কারণে সেই সময় জেলের বাইরে দুর্গাপুজোর করার অনুমতি দেওয়া এবং সূচনা হয়। সেই পুজোর আজকে একশো বছর এবং সেই উপলক্ষে এখানে নজরুল, আপনারা জানেন নজরুলের স্মৃতি বিজড়িত এবং রবীন্দ্রনাথ তাকে অনশন প্রত্যাহার করতে হবে, সব ইতিহাস। এবং সেই একশো বছরে আজকে আমাদের মাননীয় সাংসদ এখানে এসেছিলেন, মাননীয় তপন দাশগুপ্ত ছিলেন, অন্যান্য সবাই ছিলেন। আজকে আমরা সেই একশো বছর পূর্তির অনুষ্ঠানের সূচনা করলেন এখানে আশিস সেনের উদ্যোগে। আমাদের যিনি এটার সাথে যুক্ত আছেন এবং সেই ইতিহাসের সাথে যিনি স্মরণ করে এই উদ্যোগ নিয়েছেন, আমাদের প্রাক্তন প্রাক্তন পৌরপ্রধান আশিস সেন এই উদ্যোগ গ্রহণ করা আজকে এটা সার্থক হলো এবং এই অনুষ্ঠান সফলভাবে পালিত হলো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile nine zero five one eight two five two seven zero.
Power Point, G T Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two. আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।